ও সবজিয়ানাত গেছে। আর তারা হওয়ার সময় সারা আইছেন দাদু লইয়া বারইয়া বন্দুক বন্দুক লইয়া।
উল্লেখ করছি, পুরনো বিবাদের জেরে আজ জামালপুরে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা সংঘটিত হয়ে গিয়েছে। ঠিক এই মুহূর্তে আমি রয়েছি জামালপুর। এখানে আমরা যে বিষয়টি অবগত হয়েছি, দুই পক্ষের মধ্যে পুরনো বিবাদ ছিল। সেই পুরনো বিবাদকে কেন্দ্র করে গত একদিন বা দুই দিন আগে এক পক্ষ অন্য পক্ষকে আক্রমণ করে, তো একজন মানুষ গুরুতর আঘাতপ্রাপ্ত হয়েছিলেন। সে ব্যক্তিকে ইতিমধ্যে মেডিকেল করে ইতিমধ্যে ধলাই পুলিশ স্টেশনে একটি এফআইআরও রেজিস্টার হয়েছে। আজ সেই যারা গতদিন এফআইআর করেছিলেন, এখানকার যে সমস্ত অভিযোগ, সেই অভিযোগ থেকে আমরা অবগত হয়েছি। আজকে ঠিক এ সময় আমরা যে বাহনের ছবি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি, এখানে একটি বাহন সম্পূর্ণরূপে, আমরা উল্লেখ করব, দুর্ঘটনাগ্রস্ত হয়েছে এখানে। তো যারা প্রত্যক্ষদর্শী তারা উল্লেখ করছেন, পিছন দিক থেকে ধাওয়া করার কারণে সেই বাহনের মধ্যে যে ছিল, সম্ভবত খুশবুল বলে উল্লেখ করা হচ্ছে, সে সেই বাহনটি চালাচ্ছিল। তখন সে পালাতে গিয়ে একটু সম্মুখ দিকে তার বাড়ি, আমরা যদি এটা একটি গ্রামীণ রাস্তা, নিজের বাড়িতে যাওয়ার রাস্তা, তো কাঁচা রাস্তায় সেই দ্রুত গতিতে বাড়িতে যাওয়ার পথে কিন্তু এখানে সেই বাহনটি দুর্ঘটনাগ্রস্ত হয়। এখানে আরো একজন ব্যক্তি গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন, হাতের আঙুল কেটে গিয়েছে। সেই ছবি আমরা ইতিমধ্যে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। তো কি ঘটনা আর কয়জন আহত হয়েছেন, ইতিমধ্যে ধলাই পুলিশ কর্মীরা এখানে পৌঁছেছেন। সম্পূর্ণ তথ্য আমাদের কাছে পুরো তথ্য এখনো নেই। আমরা এখানকার যে সমস্ত স্থানীয় মানুষ রয়েছেন, যদি সম্ভব হয় আমরা তাদের সহিত কথা বলে তাদের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। কি কারণে কি ঘটনা আর কয়জন আহত হয়েছেন, আহতদের নামও আমরা এখনো পর্যন্ত দুইজন গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন, সে বিষয়টি আমরা ইতিমধ্যে অবগত হয়েছি। এখানকার যারা স্থানীয় মানুষ, বা যদি সম্ভব হয় এখানকার স্থানীয় মানুষ কারা রয়েছেন তাদের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
গেছে, আর তারা বাদে সব আইছইন এক পার্টির সরা জমিয়া। আবার পরে আমি যেহেতু দেখছি বা তারা পার্টি আইতে এখন বাতি মারিলি বা আমি আবার বারাইছি জাঙ্গালে, আমি খালি হাতে ওলা। আমার তো দরবার দিন কোনটা নাই তারার লগে। আইতে সময় আমারে আগে বেরিয়ে লিছুন, বেরিয়ে আমারে শুরু করছেন বাড়িয়ানি আর সেদানি। সেদানি শুরু করছে, এক সেদ খাইছি আমি, খাবার বাদে সময় দেখছি পিস্তল দিয়ে আরবার গুল্লি মারছে, ওলা টান মারছে, হে আমি দৌড় দিছি, দৌড় দিয়ে এগোরা হামাইছি, মারতে আমার পিঠিত আর এক সেদ দিছে। এর বাদে গিয়া আমার বাতি যাওয়া বাড়ি মারিয়া গাড়িতে বার করিয়া অনুর কট্টি মনে ডুলাইলানি ভাঙ্গিলানি তো জানিয়ার না পুরা মাথা তার এক সেদ দিছইন। সেদ মারছে, আমি সময় আমি হুশো নাই, আমার তো হাত লিয়ে ফাটাফাটি করছে। বাপনে সেদ মারছে নি, ও হেতারা দেখছইন।
তা আমার ভাই গেছেন বাজারও খরচ আনাত, আজকে খরচ আনাত গেছেন, তারা আইয়া কত বের দি বইছেন, তাই মারতা করে আর তারা গুল্লি মারছে, গাড়ি বাঁচানিত লাগিয়া তাই মানুষ তাই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আর তারা বারোই আইয়া তানে মারছেন আগে, বাদে বাবুরে সেত মারছেন আগে, মারি আইয়া জগরছেন। একবাদে তারা বুলবুলে জল হইছে, পিস্তল লইছে মারতো করে। হে ও বা তাওয়াইছে বাবুরও বা তারা মারতো। হে বাদে বাবু দৌড়তে আমার গেছেন গিয়া ঘর। হে আমার আবার মারাত লাগছে, আমার হাত দিয়ে আড়ি লেছি, উপরে ফর্স আসলো, বাঁচি গেছে হাত দিয়ে।